এই নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, আম্মারা, দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়। কত মানুষ এই দুনিয়া এসেছে, কাতারে কাতারে কবরে চলে গেছে। এই তো দেখুন না বাদিকে, আপনাদের ডান দিকে আমার বাদিকে কত পুরাতন পুরাতন কবর হয়ে গেছে। আহা, কত দুনিয়া জমিনে তোমার আমার মতো গরমের জন্য এসি লাগাতে চেয়েছে, কত রকম পাখার ব্যবস্থা করতে হয়েছে, কত রকম শখ সাধ করতে হয়েছে। আর আল্লাহ বাজে দিন ডেকে নিয়েছে। আহারে ছেলে যদি একটু কোয়ালিটির কাফনটা না দেয় তাও নসিবে আর জুটবে না। এই কবরের জমিনে দিয়ে যাওয়া হবে। প্রতিদিন কবর তোমাকে আমাকে লক্ষ্য করে বলে, এ দুনিয়ার মানুষ আমার কাছে আসার আগে তোমরা প্রস্তুত হয়ে আসো, কেননা আমি কবর একা থাকার জায়গা। দেখো না সব একা আছে, সব একা। আমি কবর অন্ধকার জায়গা, আমি কবর পোকামাকড়ের জায়গা, আমি কবর তোমাদের জন্য বড় অন্ধকার জায়গা। আমার কাছে আসার আগে ইমানের নূর জিন্দা করে নিয়ে আসো। এই নওজোয়ানেরা, এই দুনিয়ার লোভ লালসায় পড়ে গিয়ে আজ আমরা আল্লাহ ভুলে গেলাম, আখিরাত ভুলে গেলাম, কবরে যেতে হবে ভুলে গেলাম। হ্যাঁ, দুনিয়াদারি করতে হবে, সংসার করতে হবে, কারবার করতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে। দুনিয়ার জমিনে তোমাকে আমাকে বাচ্চা লালন পালন করতে হবে, সবই করতে হবে। সবটার নামই ইসলাম। তুমি কারবার করবে, ওরও নাম ইসলাম। তুমি ব্যবসা করবে, ওরও নাম ইসলাম। তুমি সংসার করবে, ওটাও ইসলাম। তুমি আত্মীয়তা করবে, ওরও নাম ইসলাম। ইসলামে কোনো নিষেধ নাই, তবে পদ্ধতিটা দুনিয়ার যাকে তাকে দেখে করলে হবে না, শুধুমাত্র একজনকে দেখে করতে হবে, যাকে আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদের জন্য জিনাকে মডেল করে পাঠিয়েছি, তিনার থেকে উত্তম মডেল আর কেউ হতে পারে না। আমি আল্লাহ কোরআনে তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সব থেকে উত্তম চরিত্রওয়ালা হলো তিনি। তিনি কে? তিনি হলো মুহাম্মাদুর রাসূল। আরো জোরে বলুন সুবহান। আল্লাহ পাক আমার নবী পাককে মডেল করেছে। তিরিশটা বছর জমিনে সময় দিয়েছে, কাউকে চল্লিশ বছর, কাউকে পঞ্চাশ, কাউকে ষাট। এই দুনিয়া জমিনে তোমাকে আমার রাসূলুল্লাহর অনুসরণ করে দুনিয়াদারি করতে হবে। এই দুনিয়ায় তোমার চলা ফেরা, উঠা বসা, চাল চলন সব কিছুই মুহাম্মদ রাসূলকে ফলো করে করতে হবে। যদি তুমি এইভাবে করতে পারো, ওই কবরের জমিনে যখন তুমি যাবে, আমার আল্লাহ পাকের দুজন ফেরেশতা তোমার কাছে চলে আসবে, একটা মতির খাঞ্চা নিয়ে, মতির হার নিয়ে, জান্নাতি খাঞ্চা করে সাজিয়ে তোমার গলাতে পরাবার জন্য। ওই ফেরেশতা দুটোর মধ্যে বলা কওয়া হতে লাগবে, এ আল্লাহ পাকের ফেরেশতা রে, এই বান্দাটা দুনিয়া জমিনে তার রবকে, তার মালিককে, তার আল্লাহকে বড় খুশি করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহর বড় পেয়ারা উম্মত ছিল, রসুলকে মডেল বানিয়েছে, নবীর নকশা কদমে চলেছে, রাসূলুল্লাহকে ইত্তেবা করে ফলো করে কাজ কাম করেছে। এই বান্দাকে আমি মালা পরাবো, মতির হার পরাবো। আর একজন ফেরেশতা বলবে না আমি পরাবো। দুজনের মধ্যে মতির হার টানাটানি হতে হতে জান্নাতি সুতা চট করে ছিঁড়ে যাবে, মতিগুলো ঝরঝর করে কবরে পড়তে থাকবে। ওই মতি দুনিয়ার মতি নয়, জান্নাতি মতি, যে মতির আলোয় কবরটা আলোকিত হয়ে যাবে। আর দুজন ফেরেশতা বসে মতির মালা গাঁথতে থাকবে, আর কবরবাসী বসে বসে দেখবে মালা গাঁথা শেষ হবে, আর হাজার হাজার লাখ বছর কেটে যাবে, কারো কারো বুঝতে পারবে না, বিচারের দিন ঘোষণা হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। তোমাকে রাত্রিরে কত আরামের ঘুমটা দিল। শরীরে যদি একটা কোনো অসুস্থ হয়ে যেত, সামান্য যদি পেটের একটু বেদনা শুরু হয়ে যেত, তাহলে সারা রাত তুমি ঘুমাতে পারতে না। আমার আল্লাহ তোমাকে সুস্থ রেখে আরামের ঘুমটা দিল। এ যুবক, আমার আব্বা, আমার মা, আমার বোন, চেষ্টা করো ফজর বেলা উঠে সেই আল্লাহকে দুই দুই চার রেখা শূন্য দূরে কাজ, ফরজ দূরে কাজ, চার রেখা নামাজটা তো পড়ো, বেশি সময়ও লাগে না।
বিবেককে বলো, উচিত কি নয়? তরুণেরা মাঠে গেলে, কারবারে গেলে, দোকানে গেলে খরিদ্দারটা কে এনে দেয়? গাছ তো তুমি লাগালে, ফসলটা কে দেয়? তোমার আমার মালিক, তোমার আমার সৃষ্টিকর্তা রব্বুল আলামিন আল্লাহ পাক তিনি দেয়। তাহলে কেন জোহর বেলাতে দোকান যদি বন্ধ করে আসতে না পারো, দোকানেতেই মুসাল্লা রেখে দিয়ে ওখানে কেন তুমি চার রাকাত ফরজ নামাজ পড়তে পারলে না? এ যুবকেরা, এ আমার বাপ জানেরা, মায়েরা, বোনেরা, যদি তুমি মাঠে খাটাখাটনি করো, কেন তুমি মাঠের আলেতে মাথার গামছা মুসাল্লা বানিয়ে দে, কেন তুমি দোকানে তোমার আল্লাহকে সেজদা দিলে না? এ যুবকেরা, এ নবী পাখির প্রেমিকেরা, মায়েরা, বোনেরা, নিজের বিবেককে প্রশ্ন করো, আরে কত দয়ালু আল্লাহ, তিনি তোমাকে আমাকে জবানে কথা দিল। আজকে তাই তোমরা বলতে পারলে আল্লাহ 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 জবান দিয়ে উচ্চারণ করতে পারছো, নিজের মাকে ডাকতে পারছো, নিজের বাপকে ডাকতে পারছো, নিজের স্ত্রীকে ডাকতে পারছো, স্ত্রী স্বামীকে ডাকতে পারছো। এই জমিনে আল্লাহ নমুনা দেখিয়েছে। এমন অনেক ছেলে আছে তোমার আমার মতো মুখ রয়েছে, জীব রয়েছে, দাঁত রয়েছে, কিন্তু জবানে কথা বলতে পারে না। আল্লাহ পাক দয়া করে তোমাকে আমাকে জবানে কথা দিয়েছে। তোমার আমার উচিত হবে এই জবানে তো এমন কথা বলবো না যে কথা দিয়ে আল্লাহ পাক নারাজ হয়ে যায়, যে কথা দিয়ে আল্লাহ বেজার হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হলো মুসলমানের ঘরে ছেলেরা, তুমি আমি বেঈমান, কিছু জালি, কিছু অত্যাচারী দিয়ে ঝান্ডা ধরে এমন কিছু কিছু স্লোগান দিচ্ছি যে স্লোগানে শিরক লুকিয়ে আছে, যে স্লোগানটা দেওয়ার সাথে সাথে তুমি আমি মুশরিক হয়ে যাচ্ছি। আর পাপীর মাপ আছে, মুশরিকের কোনোদিন মাপ নাই। কেন মুশরিক কাকে বলা হয়? যে তার আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করে দেয়। এই যুবকেরা, আল্লাহ পাক জবান দিল, এই জবানে তোমার আমার উচিত হবে না মন্দ কথা বলা। আল্লাহ পাক জবাব দিল, এই জবানে তোমার আমার উচিত হবে না কোন মানুষের জন্য মিথ্যা সাক্ষী দিয়া। আল্লাহ পাক জবান দিল, এই জবানে উচিত হবে না আলেমদের বিরুদ্ধে, আল্লাহর ওলিদের বিরুদ্ধে, নবী বংশের বাচ্চাদের বিরুদ্ধে ছোট বড় কটূক্তি করা। আল্লাহ পাক জবান দিল, উচিত হবে এই জবানে তোমার আল্লাহ পাকের পাক কোরআন বেশি বেশি করে তেলাওয়াত করা। আরো জোরে বলুন সুবহান।
আল্লাহ। আজ আমার কথা শুনে তোমরা নেবে কি নেবে না সব তোমাদের নিজের নিজের ব্যাপার ভাই। কথা বুঝে আসছে? সব নিজের নিজের ব্যাপার। কিন্তু মনে রাখবে, এ কবর সবার জন্য, কবর সবার জন্য। বিচার হবে কিয়ামতের দিন, ময়দানে মাহশর। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের আগুনের পিপাসায় তাদের বুকটা ফেটে যাবে। পানি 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 পানি, কি পান করানো হবে? জাহান্নামের গিলাসে তাদেরই শরীরের পচা দুর্গন্ধময় টকবক করে ফুটা রক্ত পুঁজ সেই দেওয়া হবে। যখন পান করবে, যেখান দিয়ে যাবে গলে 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 যাবে, আবার অটোমেটিক তৈরি হবে, আবার গলে গলে যাবে। ক্ষমতা আল্লাহর আছে না নাই? এমন অনেক গাছ আছে দেখবেন যে কেটে দিবার পর আবার সেখান থেকে গজায়, আবার কেটে দিবার পর আবার গজায় না? এটা কার তৈরি করা? তো সেই আল্লাহ জাহান্নামে যেখান দিয়ে গলে গলে যাবে, আবার হবে। শুনছো? আমি আমার বাপ বলেছে বলছি না, কোরআন বলছে, আমার রসুল বলছে। একটু শুধরাও, একটু পরিবর্তন হ। আর না হয় দুনিয়া ধরতে গিয়ে যাদের দলদাস হয়ে আছো, যাদের পিছনে ঘুরে বেড়াচ্ছ, সে ডায়ে হোক বাঁয়ে হোক সামনে হোক পিছনে হোক, চিকুনেরই কালারই হোক, মনে রাখবি সব কটাই হলো গাদ্দার। যাদের পিছনে সময় নষ্ট করে করে তোমাদের লাইফ নষ্ট করে ফেলছো, এক সব কটা বেটা কেউ তোমাদের কাজে লাগবে না। কি গো বাবাজিরা, অসুবিধা হচ্ছে নাকি? কোরআন হাদিস বলছি বাপ, হ্যাঁ তাই তো নাকি? একটু গায়ে লাগছে, একটু কষ্ট হচ্ছে, হলে কি করা যাবে? রোগ হলে তো মেডিসিন দিতে হবে নাকি? হ্যাঁ, আল্লাহ পাক পাঠালেন কি জন্যে? কোরআন বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। দুটো কাজের জন্য পাঠিয়েছে। কি কাজ? এই জমিনের ওপরে অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমরা নাই তো মিটিয়ে দিয়ে জুলুমটাকেই বাহবা দিচ্ছি, অন্যায়কে বাহবা দিচ্ছি, অন্যায়কে প্রতিষ্ঠিত করছি। মুসলিম মহল্লায় দেখে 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 মদের দোকান হচ্ছে, মেলা হচ্ছে, গানের আড্ডা হচ্ছে, তাস বসছে, নাচ বসছে। এই হচ্ছে না হয়নি বলুন? কথা বলেন। আবার যদি ইমাম সাহেব যদি একবার বলে ফেলে যে রে বাবা সুদের কারবার করছিস কেন, পরের দিন ওই ইমামকে ফাঁসি দিলেই যেন ওর জানটা শান্তি হয়।
কে করছে? মুসলমানই তো। আমি ওয়াজ করতে এসেছি ইসলামের তো নাকি? আমি আমার কওমকেই বলছি। আমার নবী পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ায় এসেছে। চল্লিশ বছর বয়স যখন নবীর হয়েছে দুনিয়াবি জিন্দেগির, তখন নবী নবুয়াতের কাজ শুরু করেছে, তাই তো? তাহলে ছশো পাঁচশো সত্তর থেকে চল্লিশ যোগ করলে কত হয়? ছশো দশ। জোরে বলুন, মাথায় ঢুকবে, মুখে একবার উচ্চারণ করুন, ছশো দশ। আর নবী মেরাজে গেছে কবে? ছশো একুশ। কতই? মুখে বলুন, ছশো একুশ। মেরাজ থেকে নামাজ এনেছে, মেরাজ থেকে রোজা এনেছে। তার আগে আমাদের জন্য নামাজ রোজা ফরজ ছিল না, অন্য উম্মতদের জন্য তার নবী এনেছিল, তখন ফরজ ছিল, আমাদের জন্য ফরজ ছিল না। খুব ভালো করে শুনবেন, ছশো একুশে নামাজ ফরজ, ছশো একুশে রোজা ফরজ, কিন্তু আমার রসুল নবুয়াতের কাজ করেছে ছশো দশে। এই এগারোটা বছর আল্লাহর নবী কি করেছে জানতে হবে না? শুধু নামাজ দাড়ি টুপি ধরিয়ে দিয়ে আমাদেরকে বলছে আল্লাহ আল্লাহ কর সব হয়ে যাবে। ইসলাম কি শুধু বলেছে আল্লাহ আল্লাহ কর সব হয়ে যাবে? হ্যাঁ, আমার নবী পাক এই এগারোটা বছর ধরে পৃথিবীর প্রত্যেকটা অত্যাচারী শাসকের বিরুদ্ধে লড়াই করেছে, প্রত্যেকটা অত্যাচারী শাসককে চিঠি করেছে, জুলুম বন্ধ করো, না হয় মোহাম্মদ তোমার বিরুদ্ধে সংগ্রাম করবে। তুমি গরিবদেরকে লুটা বন্ধ করো, এতিমদের ঘরে লুটা বন্ধ করো, নারী ভোগ বন্ধ করো, নারীদেরকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো বন্ধ করো, গরিবের হক দাও, বিধবা সম্মান দাও, এতিমকে আশ্রয় দাও, মানুষ খাটার পরে তার পরিশ্রমটা ঘাম শুকোবার আগে মিটিয়ে দাও। এই জঙ্গল সাম্রাজ্য বন্ধ করতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জমিন থেকে সংগ্রাম শুরু করেছে জালিমদের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, শোষণকারীদের বিরুদ্ধে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই লড়াই ছিল। মজলুমদের পাশে দাঁড়িয়েছে, এতিমের পাশে দাঁড়িয়েছে, বিধবার পাশে দাঁড়িয়েছে, নারীদের পাশে দাঁড়িয়েছে, কমজোরের পাশে দাঁড়িয়েছে, দুর্বলের পাশে দাঁড়িয়ে এই তো এগারোটা বছর ধরে পৃথিবীর প্রত্যেকটা অসহায়, সে কোন ধর্মের নয়, মানুষ, প্রত্যেকটা অসহায় মানুষকে জালিম সন্ত্রাসদের হাত থেকে নবী আজাদ করে হাসিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন, আরো জোরে বলুন। এটা কি আমাদের কাজ নয়? এটা কি আমাদের কাজ নয়? জঙ্গল পুরো পরিষ্কার হয়ে যাবার পর সবাই যখন হাসতে শুরু করেছে, গোলামি প্রথা বন্ধ হয়েছে, আজাদ শুরু হয়েছে, মানুষ মানুষের উপরে জুলুম করা বন্ধ করে দিয়েছে, এই তুই আমার দাস দাসী সব বলা বন্ধ হয়েছে, রেপ বন্ধ হয়েছে, নারী প্রথা বন্ধ হয়েছে, মায়ের সম্মান হয়েছে, বাপের সম্মান হয়েছে, এতিম অধিকার পাচ্ছে, বিধবা অধিকার স্নেহ মর্যাদা পাচ্ছে, বাগান পুরো সেজে গেছে পরিষ্কার, আর জুলুম নাই, খুন নাই, ধর্ষণ নাই, সন্ত্রাস নাই, এর অত্যাচার নাই। আল্লাহ তখন বলছে, বন্ধু এবারে আসেন এই পরিষ্কার জমিনে নামাজ লিজান, রোজা লিজানের চাষ শুরু করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আপনারাও জমিনে চাষ করার আগে কি করেন? আগে সব জায়গা ঠিক হয় না? আজকে তুমি আমি তো নামাজ আল্লাহ কারে পড়ছি, পড়তেই হবে, পাশাপাশি ওই কাজগুলো আছে না না? হ্যাঁ, কয়েক হাজার পরিবার নয়, কয়েক লক্ষ পরিবার আমি দেখিয়ে দেবো, এই বাংলা ঘুরে দেখিয়ে দেবো। কেন আমি বাংলায় ঘুরি, আমি দেখেছি কয়েক লক্ষ পরিবার দেখিয়ে দেবো, যে পরিবারের একজন সদস্য ইনকাম করে, খায় হয়তো আরো পাঁচ ছজন। বুড়ো বাপ, মা, স্ত্রী, দুটো বাচ্চা নিয়ে পাঁচ ছজন খায়, আর ইনকাম করে কজন? একজন। শুধুমাত্র গরিব হওয়ার দরুন আর মুসলিম হওয়ার দরুন মিথ্যা গেঁজার কেসে এরকম লাখো ছেলেকে জেলে ভরে দেওয়া হয়েছে। এটা কি অন্যায় নয়? জোরে বলেন। এই অন্যায়কে মিটিয়ে এই মানুষগুলোকে বাঁচাবার নাম হলো ইসলাম। বড় দাঁড়িয়ে রেখে আর এই হারাম খদ্দের সঙ্গে চায়ের দোকানে চা খাওয়ার নাম ইসলাম নয়। দুবার তিনবার হজ করে এই সব হারাম খদ্দের পিছনে ঝান্ডা নিয়ে ঘুরে স্টেজের প্রথমে ফটো তোলার জন্য বসে থাকার নাম ইসলাম নয়। এদের মিটিয়ে দিয়ে এই গরিবদের ঘরে হাসানো বাঁচানোর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বলুন, ইসলামের আলোচনা হবে না থাকবে? কথা শুনছেন? ওয়াজ শুনছেন তো নাকি? হ্যাঁ, ওয়াজ একে বলে, একে ওয়াজ বলে। নামাজ পড়তে হয়, রোজা রাখতে হয়, হজ করতে হয়, তো সবাই জানে, এ তো সব জানে। কিন্তু আপনার গ্রামে দুটো মেয়ে, তার বাপ দুটো গরিব, মেয়ে বড় হচ্ছে, বিয়ে দিতে পারে না, পাড়ার দশটা বদমাইশ ছেলের বাড়ির আশপাশে ঘুরঘুর করে, একদিন পাপ কাজে নেমে গেল, পুরো পাড়ার লোককে কিয়ামতের দিন আল্লাহ ধরবে। জবাব দিতে হবে না? হ্যাঁ, তোমাদেরকে যদি করতে হয় করে থাকো, জবাব দিতে হবে না? হবে না? যদি ব্রেনে ঢুকি আল্লাহ বিশাল তো ভুল হয়ে গেছে, তাহলে নিঃশ্বাস চলছে না চলে না? কথা বলো, নিঃশ্বাস চলছে না চলে না? সময় আছে, তওবা করো। নিঃশ্বাস ফুরিয়ে গেলে সময় নেই, তওবা করো, তওবা করে অঙ্গীকারবদ্ধ হও, অঙ্গীকারবদ্ধ হও। কারো উপরে ডিপেন্ড নয়, নিজেরা নিজেদের মতো করে ভেবে নেবো নিজের আগামী দিন কাউকে যদি কিছু দিতে না পারি, কাউকে লুটবো না, কেউ লুটলে তাকে সাপোর্টও করব না। আমরা কারো চুরি করব না, কেউ চুরি করলে তাকে সাপোর্টও করব না। কেন চুরি করা যেমন পাপ, চোরকে সাপোর্ট করাটা ঠিক তেমনই পাপ। কি গো, ভুল বললাম নাকি? আচ্ছা ধরুন আপনার গ্রামে একটা বাড়িতে ডাকাতি হয়েছে, আপনার গ্রামে একটা বাড়িতে ডাকাতি হয়েছে, কিন্তু বাড়িতে পুলিশ এসে দেখছে বিশাল দিয়াল দিয়ে ঘেরা, বড় গেট লাগানো, এই বাড়িতে কি করে ঢুকলো চোর? চোরকে ধরে ফেলেছে। এই বল কি করে ঢুকলি? মার মার মার। মারে ছোটে বলছে, বাবু ওই পাশের বাড়ির লোককে বলেছিলাম তোর বাড়ি মই আছে না, তো ওই মইটা দিয়েছিল, তাই মই লাগিয়ে উঠে গিয়ে চুরি করেছি। পুলিশ পাশের বাড়িকে ধরে নিয়ে যাবে না যাবে না? জোরে বলে, নিয়ে গিয়ে কি গায়ে গুড় দিয়ে ছাঁটবে? মার, স্যার আমি জানিনি, স্যার স্যার আমি জানিনি। জানিনি তুই রাত বারোটায় মই চেয়েছিল কেন তুই জানিস নি মানে? এই আর হয়তো বেচারি সত্যি ভাগ পাইনি, যা মেরে চুরি করে সব পালিয়ে গেছে, কিচ্ছু দেয়নি। তারপরও মার হবে না হবে না? জেলে একসাথে থাকবে না আলাদা? জোরে বলে, কথা মাথায় ঢুকছে? খবরদার, দুটো জিনিস, একটা হকুল্লাহ আর একটা হকুন নাস। নামাজ কাজা আল্লাহর কাছে, রোজা কাজা আল্লাহর হক, হজ কাজা আল্লাহর হক। কাঁদবেন, আল্লাহ বড় দয়ালু, মাফ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু বান্দার হক যদি মেরে নেন, আল্লাহ মাফ করবে বলেছে? কেন ওটা তো আমার হক নয়, ওটা বান্দার হক। তার কাছে চা, তার কাছে ক্ষমা চা, তার কাছে মাপ চা। কথা বুঝে আসছে? তাই হকুন নাস কত মারাত্মক। আল্লাহ নবী বলেছে কেউ যদি হজে যায়, আমরা অনেকে হজে যাই না, হ্যাঁ, এমনও হাজি আছে সাতশো চুয়া মারকে বিল্লি হজ গায়ে, সাতশো চুয়া ইঁদুর খেয়েছে, খেয়ে এখন হজ করতে গেছে, এরকমও কিন্তু হাজি আছে। আবার দিল থেকে অনেকে আল্লাহ রসুলের জন্য যায়, তাদের সম্মান কত, তাদের সম্মান কত। মায়ের পেট থেকে বেরোলে যেমন সন্তানের কোনো গুনাহ থাকে না, আল্লাহর কাবা তোয়াফ করে এলে আল্লাহ তার পুরস্কার তাকে পুরো বেগুনাহ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ এরপরও বলছে একটা গুনাহ আমি মাফ করি না। কোনটা বলুন? হকুন নাস। কি হকুন নাস?
বোঝেন হক না? হ্যাঁ, আপনারা সবাই মিলে সাপোর্ট করে আমাকে হুজুর বানিয়ে এখানে বসিয়েছেন, আমি নেতা এসে বসে আছি না? হ্যাঁ, আমি এখন আপনার গ্রামের কারো একটা জমি রাস্তার ধারে আছে, আমার দিকে নজর লেগে গেছে, জমিটা ভালো। আমি তাকে ডাকলাম, এই জমিটা হয়তো দেখা যাবে দু লাখ টাকা করে কাটা কি শতক। আমি বললাম এক কাজ কর, তোকে আমি দশ হাজার টাকা করে শতক দিচ্ছি, দু লাখের জিনিস দশ হাজার। সে দেবে? এ তো গরিব মানুষ বলছে, বাবু ওই একটাই জিনিস আছে, ছেলে বুলে দিলে কি হবে, আপনি ওটা লেলিলে হয়? আমরা দিবিনি? আচ্ছা ঠিক আছে। হ্যালো, পুলিশকে ফোন করছি, কেন আমি ভিআইপি তো। হ্যালো, জি স্যার, জি স্যার, ওই অমক অমক ওকে গেঁজার কেসে সাত বছরের জন্য ভরে দাও। শুনছেন না শোনেন? এই সমাজে ঘটছে না ঘটে না? তোমরা করলে এটা না আমি করলাম? জোরে বলেন, এটা কে করলো? তোমরা করলে না আমি করলাম? জমিটা কে নিল? আমি তো। কিন্তু বলো, আসামি আমি একা না তোমরাও? কথা বলছো না তো? হ্যাঁ, কেন তোমরা আব্বাস সিদ্দিকীকে এখানে বসাবার আগে দেখা দরকার ছিল, হারাম কর নাই তো? এই কথা বুঝছেন না বোঝেন না? একটু সাবধানে সাবধানে পা ফেলো। তোমাদের কারণে কোটি কোটি মায়ের চোখের পানি পড়ছে, তোমাদের কারণে হাজারো ঘর এতিম হয়ে যাচ্ছে, তোমাদের কারণে হাজারো সংসার ভেঙে যাচ্ছে, তোমাদের কারণে কত যুবক ছেলের মেয়েদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, তোমাদের কারণে যে চাকরি পাবার সে না পেয়ে অন্যজন পাচ্ছে, এরকম কত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু হক নাস, আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিবন, আল্লাহুম্মা আমিন। বাপেরা কবর শুনতে লাগে, বড় ভয়ঙ্কর জায়গায় কবর। তাই বলবো তওবা করে নাও, তওবাকারীকে আল্লাহ বড় পছন্দ করে। যদি কারো মনে হয় তাহলে ভাইজান বাবাজি তাহলে আমরা কি করব, আমি একটাই কথা বলবো, তোমার আমার লিডার হলো রসুল, রসুলুল্লাহকে ফলো করো। নবী আমার বিদায় নিবার সময় জানিয়ে দিয়েছে, এ দুনিয়ার মানুষেরা, আমি রসুল তোদের কাছে তিনটে জিনিস রেখে যাচ্ছি, এই তিনটেকে মজবুত করে ধর। কি তিনটে জিনিস? প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কোরআন। দ্বিতীয় নম্বর হলো সুন্নাতে রসুলি, আমি নবী আমার সুন্নাত। তিন নম্বর হলো আহলে বাইতি, আমি নবী আমার আহাল, আমার পরিবার, আমার খানদান। অর্থাৎ নবীর খানদানকে ধরো, নবীর খানদান তোমাকে সুন্নাতে রসুল দেখাবে। আর সুন্নাতে রসুলই হলো আল্লাহ পাকের পাক কালামুল্লাহ কোরআন।
অর্থাৎ নবী যা করেছে, নবী কি করেছে, কোরআন অনুযায়ী কাজ করেছে, ঠিক তো নাকি গো? হ্যাঁ, তাহলে রসুল বলছেন তোমরা কাকে ধরবে? কোরআন। তো ভাইয়ের আমার, আমি যে কথা বলছিলাম, এ কবর আমাদের জন্য শুনতে বড় ছোট জায়গা, বড় কঠিন জায়গা, কিন্তু এটা প্রথম ঘাঁটি। এখানে যে আমরা ফেল করি তো প্রত্যেক জায়গায় ধরা পড়ে যেতে হবে। ইমাম বুখারী, ইমাম মুসলিম বলে, কবরে যখন মানুষকে দেওয়া হবে একটা প্রশ্ন করা হবে, কিন্তু আমরা সবাই জানি তিনটে প্রশ্ন করা হবে, তাই তো নাকি? অবশ্যই তিনটে প্রশ্নটাও ঠিক, কেননা বাকি হাদিসের মধ্যে রয়েছে তিনটে প্রশ্ন হবে, এটাও ঠিক, কিন্তু একটু পার্থক্য রয়েছে, ওই বুঝাবার সময় আর নাই। প্রথম প্রশ্ন কি হবে? মান রব্বুকা, তোমার রবকে? বান্দা উত্তর দেবে রব্বি আল্লাহ। এ যুবকেরা, যে বলবে আমার রব আল্লাহ, তাকে আর দ্বিতীয় কি পুরুষ প্রশ্ন করার দরকার আছে? আল্লাহর ফারিস্তারা বলবে আবার প্রশ্ন কেন? আল্লাহ বলবে না রে ফারিস্তা প্রশ্ন কর, কেন আমাকে রব বলে অনেকেই মানে, কিন্তু ওর দিনটা কি জিজ্ঞাসা কর। মা দিনুকা, তোমার দিন কি? দিনই ইসলাম। সঠিক উত্তর। আল্লাহর কি প্রশ্ন করতে হবে? আমার আল্লাহ পা বলবে না আবার প্রশ্ন কর, কেননা ইসলামের মধ্যে তো সবাই আমার নবীর নেতৃত্ব মানে নে। মেনেছে সবাই নবীর নেতৃত্ব? এই জোরে বলে। এ যুবকেরা, আমার নবীকে দাঁড় করানো হবে, আমার নবীকে হাজির করানো হবে, আমার নবীকে দেখিয়ে দেখিয়ে জিজ্ঞাসা করা হবে, ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়া জমিনে ইনার সম্বন্ধে তোমার কি ধারণা ছিল, ইনার সঙ্গে তোমার কেমন সম্পর্ক ছিল, ইনাকে তুমি কেমন ভাবে মানতে? এই যুবকেরা যারা বলবে আমাদের জীবনে চাওয়া পাওয়া, উঠা বসা, নিঃশ্বাস ছাড়া, নিঃশ্বাস টানা, প্রতিটা মুহূর্তে ইনি আমাদের মডেল ছিলেন, ইনি আমাদের লিডার ছিলেন, ইনি আমাদের নেতা ছিলেন, ইনি মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের রাসূল। আল্লাহ পাক বলবে ফেরেশতারে জান্নাত থেকে একটা সুড়ঙ্গ করে দে, ওই বান্দার উপরে আমি রাজি হয়ে গেছি, ওকে আরামের ঘুম ঘুমাতে দে। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু অনেক মুসলমান ধরা পড়ে যাবে যারা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু নামাজে নিয়েছে, শুধু রোজায় নিয়েছে, শুধু দাড়ি টুপিতে নিয়েছে, শুধু হজে নিয়েছে, সংসার জীবনে নবীকে বাদ দিয়েছে, অর্থনীতি জীবনে রসুলকে বাদ দিয়েছে, রাজনীতির জীবনে রসুলকে বাদ দিয়েছে, পরিবার নীতিতে রসুলুল্লাহকে বাদ দিয়েছে, এমন করে সম্প্রীতির নীতিতে রসুলুল্লাহকে বাদ দিয়েছে, রাষ্ট্রনীতিতে রসুলুল্লাহকে বাদ দিয়েছে। এই সকল লোক ধরা পড়ে যাবে, এদের তখন সেখানে নাজাত আর মিলবে না।